এগুলো হচ্ছে 4 পিসের কালেকশন, নিউ, একেবারে নিউ আপডেট।
ওরে ভাই, নিউ আপডেট।
দেখেন বড় ভাই, আপডেট আইটেম, মানে এগুলো খুললে কাস্টমার ইনশাল্লাহ পছন্দ করবেই, 500-700 টাকা ইজিলি সেল করবে, মানে অর্থাৎ লাভ করবে।
আচ্ছা
যেহেতু আমরা মাদার হোলসেলারের ক্ষেত্রে আমরা বলে দিচ্ছি, এখানে সবকিছুই আমাদের ইনশাল্লাহ, আমাদের কাছে দামেও কমে পাবেন, মানও ভালো পাবেন।
আচ্ছা, কোয়ালিটি এত সুন্দর নাকি?
আজকে ব্যবসার লাভজনক আইটেম দেখাবো, সব থ্রি পিসের লাভজনক আইটেম।
সব লাভজনক আইটেম ভাই। আচ্ছা, এদিকে তো ভরপুর কালেকশন নাকি ভাই?
জি জি ভাইজান, ভরপুর কালেকশন সবসময় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, পুরো শোরুম ভর্তি থাকে ভাই নাকি ভাই?
জি জি ভাইজান জি,
আচ্ছা দর্শক দেখেন, নিউ মার্কেট নাকি ভাই?
এটা new elephant road.
New elephant road.
জি জি জি,
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে এগুলো সব কাজ করা নাকি ভাই? এগুলো ইন্ডিয়ান নাকি? এগুলো এগুলো সব কাজ করা?
সব কাজ করা ভাই, সব কাজ করা আইটেম।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি, এখানে এলইডি মাশাআল্লাহ, জাস্ট দেখছেন কাপড়ের কোয়ালিটি দেখেন, কালার থেকে 3টা 4টা কালার করি ইনশাআল্লাহ পছন্দ হতেই হবে।
হ্যাঁ ভাই, ওয়াল
এই যে দেখেন একটা কালার, এর ফিনিশিং দেখেন, মানে খুললে কাস্টমার বলবে যে মাশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই
এই যে দেখেন লোনের ভিতর দেওয়া থাকবে।
লোনের ভিতরে এগুলো। হ্যাঁ
জি, জাস্ট ধারণা দেওয়ার জন্য নামমাত্র কয়েকটা কালেকশন দেখাবো।
এই দেখেন ফ্রি সাইজ ভাই, এগুলো
এই যে দেখেন ফ্রি সাইজ ভাই, প্রত্যেকটা আইটেমই ফ্রি সাইজ, এগুলো যে কোনো সাইজের আপুরা বান্ডিরা পড়তে পারবে।
ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ।
যেমন যেটা হচ্ছে আপনার রাংপাসান ব্র্যান্ডের, তা আসেন আসে দেখেন, যদি পছন্দ না হয় ইনশাল্লাহ এক কাপ চা খেয়ে চলে যান ভাই।
আর দেখেন
এটা হচ্ছে এলিফেন্ট রোড, পাশে হচ্ছে সুবাস্তু মার্কেট, এটার অপর পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই,
ভাই সে কি সামনে কি রাখেন ভাই?
আজকে ব্যবসার লাভজনক আইটেম দেখাবো, সব থ্রি পিসের লাভজনক আইটেম।
সব লাভজনক আইটেম ভাই। আচ্ছা, এদিকে তো ভরপুর কালেকশন নাকি ভাই?
জি জি ভাইজান, ভরপুর কালেকশন সবসময় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, পুরো শোরুম ভর্তি থাকে ভাই নাকি ভাই? জি ভাইজান জি।
ভাই যে কোনো প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি, 690 টাকার প্রোডাক্টও রং গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
রং গ্যারান্টি থাকবে ভাই।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, তো আপনাদের ফার্স্টে অ্যাড্রেসটা বলেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার। এটা হচ্ছে সুভাষ তারামা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায়।
আচ্ছা তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাবেন এখন ভাই?
আজকে দেখাবো ভাই দিল্লির কিছু কালেকশন দেখাবো, সুরাটের আইটেম দেখাবো।
আচ্ছা ওকে, দেখেন দেখেন।
যেমন এই যে একটা গর্জেস একটা আইটেম দেখাবো, দেখেন খুবই চমৎকার একটা আইটেম।
ওকে, ওরে ভাই
এগুলো হচ্ছে 4 পিসের কালেকশন, নিউ, একেবারে নিউ আপডেট। দেখেন বড় ভাই, আপডেট আইটেম, মানে এগুলো খুললে কাস্টমার ইনশাল্লাহ পছন্দ করবেই।
নিউ আপডেট। ও আর একটা নিলে কিন্তু মনে করেন যে একদম আপনার কিন্তু একটা বিক্রি করলে কিন্তু আপনার 500-700 টাকা লাভ করতে পারবেন নাকি ভাই?
অবশ্যই ভাইজান, যারা একেবারে ব্যবসা বোঝে না তো তারাও এইসব মালে 500-700 টাকা ইজিলি সেল করবে, মানে অর্থাৎ লাভ করবে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন আইটেম দেখেন, কাজের কোয়ালিটি কিন্তু একেবারে নিখুঁত কাজ করা থাকবে।
দেখছেন
দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এগুলো ইন্ডিয়ান আইটেম এবং এগুলো কিন্তু ভাইয়া কালারও খুবই কম কালার থাকবে, অনলি 4টা কালার থাকবে।
একবারে নিখুঁত কাজ করে। হ্যাঁ ভাই, ইন্ডিয়ান আইটেম এগুলো। হ্যাঁ
দেখেন 4টাই খুবই হিট কালার থাকবে অবশ্যই ভাইজান।
চারটে কালার থাকবে অনলি ভাই, চারটা হিট কালার,
তারপরে যে আইটেমটা দেখাবো এগুলো আপনার ইন্ডিয়ান আইটেম, এগুলো খুবই লাক্সারিয়াস একটা আইটেম।
খুবই লাক্সারিয়াস।
দেখেন একেবারে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, জাস্ট দেখছেন কাপড়ের কোয়ালিটি দেখেন, অল স্কোয়ার কাজ করা থাকবে এবং সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা থাকবে এবং আপনার স্লিপটাও খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই, ও এইটা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, দেখছেন অল বডিতে কাজ করা দেখেন।
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু 4 পিস থাকবে, অর্থাৎ এগুলোর আলাদা কোনো ইনারের কাপড় কেনার জন্য পেরেশানি হতে হবে না ইনশাল্লাহ।
4 পিস থাকবে প্রত্যেকটা।
এই যে দেখেন, এবং রেটগুলো কিন্তু থাকবে অবশ্যই হাতের নাগালে, যেহেতু আমরা মাদার হোলসেলার এবং সরাসরি ইম্পোর্টার, তো এই ক্ষেত্রে আমাদের কাছে অবশ্যই মার্কেটের তুলনায় অনেক কম দামে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর যেহেতু ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা একটা ব্যবসায়িক আইডিয়া পাবেন এবং এখানে কত টাকা থেকে শুরু হয়েছে সম্পূর্ণ কিছু কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিত বলে দেবো। আসলে একটা ভিডিওতে জাস্ট আমরা 8 থেকে 10টা আইটেম দেখাবো, একটা ভিডিওতে ভাই সব দেখানো তো সম্ভব না, নাকি ভাই?
না অবশ্যই ভাইজান, সকাল থেকে রাত হয়ে যাবে, আপনি একটু দেখেন না কত পরিমাণ কালেকশন।
আচ্ছা আচ্ছা, ভাইদের শোরুম ভর্তি দেখেন, বস্তা ভর্তি কালেকশন ইনশাআল্লাহ আছে, আমরা দেখাবো আপনাদের, ঠিক আছে? ওকে,
এই যে দেখেন কালার চারটা দেখেন ভাইজান, মানে আপনি মা মেয়ে দুজনকে যদি একসাথে বসায় দেখান যে নাহিদ ভাই আমি মা মেয়ে দুজনকে একসাথে বসায় দেখাবো, দুজনই চয়েস করবে ইনশাল্লাহ।
চারটে জোস। হ্যাঁ ভাই, আচ্ছা ইনশাআল্লাহ।
মানে 8 থেকে 80 সবার পছন্দের কালারগুলো আমরা করে থাকি।
আচ্ছা
আমরা হাজারো কালার থেকে 3টা 4টা কালার করি, ইনশাল্লাহ পছন্দ হতেই হবে। এই যে দেখেন একটা কালার,
ভাই,
কাজের কোয়ালিটিটা দেখেন, এটা যদি আপনি সামনে থেকে একটু দেখেন কাজের ফিনিশিং দেখেন, মানে খুললে কাস্টমার বলবে যে মাশাল্লাহ।
আর আমাদের এই ভিডিওটা শুধুমাত্র পাইকারিদের জন্য নাকি ব্যবসায়ীদের জন্য?
অবশ্যই পাইকারি ভাই, আমাদের এখানে কোনো প্রকার খুচরা সেল হয় না ইনশাল্লাহ। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে ব্যতিক্রম, মানে একটার সাথে আরেকটা আপনি মিলাইতে পারবেন না।
ও 5 হাত নামাজি ওন্না।
এই যে যেমন দেখেন এই আইটেমটার, এটা সেলারের কাজটা দেখেন, একেবারে ব্যতিক্রম একটা কাজ দেওয়া থাকবে, মানে প্যানেল সেলার দেওয়া থাকবে।
ব্যতিক্রম এটা, হ্যাঁ?
এবং এইগুলো কিন্তু ভাই কালার অল্প কালার, 4টা কালার, যারা নতুন ব্যবসায়ী আছে বা অনলাইন করতেছে 4 পিস নিয়েও বিজনেস করতে পারবে।
ওকে, চার পিস করতে পারবে, হ্যাঁ?
জি জি, এই যে দেখেন 4টা কালার দেখেন।
ওকে,
এবং আমাদের কাছে কিন্তু ভাই শুধু ইন্ডিয়ান যে এমন না, আমাদের কাছে সব ধরনের আইটেমই আছে। যেমন এই যে পাকিস্তানি মাস্টার কপি আইটেম, এটা হচ্ছে নুরসের।
দেশি আইটেম। নুরসের এগুলো রং গ্যারান্টি থাকবে?
আর যেহেতু আমরা অবশ্যই ভাইজান, যেহেতু আমরা মাদার হোলসেলার, তো আমরা বলে দিচ্ছি যেগুলো দেশি আইটেম, এগুলো আমাদের থেকে নেওয়ার পরে হয়তো বা পাকিস্তানি হয়ে যায়, অর্থাৎ অনেকে পাকিস্তানি বলে সেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যেহেতু আমরা মাদার হোলসেলার, ওই ক্ষেত্রে আমরা বলে দিচ্ছি এখানে সব কিছুই আমাদের ইনশাল্লাহ, আমাদের কাছে দামেও কমে পাবেন, মানও ভালো পাবেন, কোয়ালিটি সুন্দর থাকবে।
আচ্ছা, কোয়ালিটি এত সুন্দর নাকি ভাই?
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর বিগ সাইজের বডি দেওয়া থাকবে, এগুলো যে কোনো সাইজের আপু বা আন্টিরা সবাই ইজিলি পরতে পারবে।
মাশাআল্লাহ।
এটা সেলরটা দেখেন, এই মানে এক একটা প্রোডাক্টের অবশ্যই এক একটা মানে ব্যতিক্রম কিছু থাকবে। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আপনার বোরিং চিকেন কারির কাজ করা, এবং এটার ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর গর্জেস একটা ওড়না। এই যে দেখেন জর্জেট
ও
দেখছেন, মানে এইগুলো খুললে কেনা পছন্দ করবে বলেন। এটার কালার কিন্তু ভাইজান মাত্র 2টা কালার, 2 পিস নিয়েও ব্যবসা করতে পারবে, কিন্তু 2 পিস 4 পিস নিতে হলে অবশ্যই শোরুমে চলে আসতে হবে এবং সর্বনিম্ন অনলাইন কুরিয়ারের মাধ্যমে 8-10 পিস প্রোডাক্ট নিতে হবে ইনশাল্লাহ।
দুইটা কালার, হ্যাঁ? আচ্ছা, 8-10 পিস প্রোডাক্ট নিলে আপনারা অনলাইনের মাধ্যমে দিয়ে দেবেন নাকি ভাই?
অনলাইন কুরিয়ারের মাধ্যমে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে আসিম জোফার একটা আইটেম, এটা কিন্তু পাকিস্তানি একেবারে মাস্টার কপি, হুবহু মাস্টার কপি আইটেম থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন কাজ, এই যে কাজের কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই,
জিরো সিকোয়েন্সের উপর কাজ করা থাকবে এবং নিচের প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস, এবং এগুলো একেবারে ফ্রি সাইজ বডি দেওয়া থাকবে।
ফ্রি সাইজ বডি দেওয়া হ্যাঁ?
জি জি, এই যে ওড়নাটা একটু দেখেন,
আচ্ছা,
মানে এগুলো খুললে কে না পছন্দ করবে বলেন। ওনার কোয়ালিটি দেখেন, কাটওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা অবশ্যই ভাইজান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুরাত হোলসেল বাজার নাকি ভাই?
এবং এগুলোর কিন্তু কালার ভাইয়া খুবই অল্প, 4টা কালার।
চারটা কালার, চারটা জোস।
জি এই যে দেখেন 4টাই জোস কালার থাকবে, অর্থাৎ লেডিস আইটেমের এগুলো সব থেকে হিট কালার থাকবে।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন ইয়েলো কালার খুলে দেখেন, দেখেন ইয়েলো কালার কতটা সুন্দর লাগতেছে দেখেন,
ইয়েলো, হ্যাঁ। ওরে ভাই, ইয়েলো দেখেন।
একেবারে ফ্রি সাইজের বডি দেওয়া থাকবে।
ইয়েলো, হ্যাঁ।
জি জি ভাইজান,
ও কিভাবে কাজ করে দেখছেন নিচের প্যানেলে, আর অল বডিতে কাজ করে দেখেন।
এই যে স্যালোয়ারটা একটু দেখেন ভাইয়া, এটার বিশেষত্ব হচ্ছে স্যালোয়ারটাই খুবই সুন্দর একটা স্যালোয়ার দেওয়া থাকবে এবং ওড়নাটাও থাকবে সিম্পল কাজ করা, অর্থাৎ কাটওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা,
মাশাআল্লাহ। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আপনারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করবেন।
এই যে দেখেন অবশ্যই ভাইজান, যেহেতু এখন গরমের সময় চলতেছে তো এখন সুতি আইটেমগুলো সব থেকে বেস্ট সেল হচ্ছে। আপনি এই যে দেখেন দুইটা কালার, এগুলো দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যারা মানে ব্যবসা করবে, তো অনেকে দেখা যায় 4টা প্রোডাক্ট নিয়ে গেছে আমাদের থেকে, তো একটা সেল করছে অথবা দুইটা সেল করছে, বাকিগুলো সেল হয় নাই, তো ওই ক্ষেত্রে অবশ্যই চেঞ্জিং অপশনটা থাকবে।
হ্যাঁ। হুম হুম ঠিক আছে, হ্যাঁ।
জি জি ভাইজান, এই যে দেখেন একটা কালার খুলে দেখাই, এটা হচ্ছে আপনার ash colour, light ash colour বলে এটাকে।
ওরে ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন কালার দেখেন, এগুলো কিন্তু অল্প দামেরগুলো ভাইয়া, এগুলোর দাম কিন্তু একেবারেই কম।
একবার কম আছে দাম, হ্যাঁ।
জি জি জি, মানে এগুলো হচ্ছে আপনার লো প্রাইজের।
হাতে নাগাল আছে এগুলো।
যেহেতু আমরা দাম বললে কাস্টমার আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারবে না, তো এই ক্ষেত্রে আমরা দামগুলো বলি না। বাকি এগুলো রেটগুলো অবশ্যই হাতের নাগালে থাকবে। এটার কালার থাকবে মাত্র 4টা কালার, কালারগুলো একটু দেখেন,
চারটা কালার থাকবে, হ্যাঁ।
4টা কালার থাকবে, 4টাই সুপার ডুপার হিট কালার থাকবে। তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইন করা একটা আইটেম। এই যে এই কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালারের।
লেভেনটা, হ্যাঁ।
এই যে দেখেন,
ওরে ভাই, এই যে দেখেন লেভেনটা, ও
এই সমস্ত আইটেমগুলো যদি আপনি নিতে চান অবশ্যই আপনার সুরাট হোলসেল বাজারেই আসতে হবে।
সুরাত হোলসেল বাজারে কালেকশন করছে
এই যে দেখেন, যেহেতু কাজ কোয়ালিটি আপনার কাপড় অর্থাৎ সুই থেকে সুতা এখানে যা আছে সবই আমাদের নিজস্ব, তো আমাদের থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবেন আমরা আশা রাখি।
ইনশাল্লাহ।
জি জি, এই যে দেখেন, দেখছেন অন্যার কোয়ালিটি দেখেন, আর প্রত্যেকটা প্রোডাক্ট রং কস কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন কালার চারটা দেখেন,
দুইটা, তিনটা, হ্যাঁ, এটা চারটা, মোট চারটা কালার।
জি জি, মোট 4টা কালার থাকবে। তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার মাশালের একটা আইটেম। বর্তমানে বাংলাদেশে মাশালের আইটেমগুলোর খুবই চাহিদা।
মাশাল,
জি জি, এই যে দেখেন
মাশালটা দেখেন, ওরে মাশালটা দেখেন ভাই, ও একেবারে আপডেট দেখেন, দেখছেন? আপুদের এগুলো দেখলে পছন্দ করবে নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই, এগুলো মানে কাস্টমারকে আপনি দেখাইলে কাস্টমার মাল না নিয়ে যাবে না ইনশাল্লাহ।
আর অন্যটা দেখেন,
এই যে দেখেন,
পাঁচ হাতে না দেখছেন একদম মাশাআল্লাহ বললে চলে।
এবং এইটার কালার কিন্তু ভাই মাত্র দুইটা কালার।
দুইটা কালার।
আর আমাদের কাছে কিন্তু শুধু এই 8-10টা যে দেখাইলাম, 8-10টা কালেকশন। আপনি যদি আমাদের এই যে পাশটা দেখেন কত পরিমাণ কালেকশন, এই যে বস্তায় বস্তায় কালেকশন আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এবং আমাদের এই যে এই পাশটা যদি আপনাকে একটু দেখাই,
ভিতরে দেখেন কি অবস্থা।
যে ভিতরের এই পাশটা যদি দেখাই, দেখেন আপনি কত পরিমাণ লোনের কালেকশন দেখেন। অর্থাৎ এই যে দেখেন এই পাশটা দেখলে আপনি বুটিক্সের আইটেম, অর্থাৎ একটা দোকান সাজানোর জন্য আপনার যত প্রকার কালেকশন লাগে সবই আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন সুরাট হোলসেল বাজার ইনশাল্লাহ।
আরে ভাই, বুকস এটা। হ্যাঁ, আমাদের কয়েকটা লোন দেখান ভাই এখন ভাই, ঠিক আছে দেখান।
লোন দেখাবো, জর্জেট ওনার দু একটা লোন দেখাই, যেহেতু সুতি ওনার লোন মার্কেট অনেক দেখেন ইনশাল্লাহ। যে জর্জেট ওনারটা দেখেন,
ওকে, এগুলো সব লোনের ভিতর নাকি ভাই?
যেগুলো সব লোনের ভিতর জমজম, আপনার জমজম আছে, ফাইন কটন আছে, আগানুর আছে, মার্শালের আছে, অর্থাৎ বিভিন্ন আইটেমের আছে।
ওরে
প্রত্যেকটা ব্র্যান্ডের নাম এরকম কাপড়ের দেওয়া থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন লোনের ভিতর দেওয়া থাকবে জি।
লোনের ভিতরে এগুলো। হ্যাঁ,
ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা।
মাশাআল্লাহ।
এই যে ওনার কাপড়টা হচ্ছে এই জন্য, এটা কিন্তু পিওর ওড়না।
আর ওনারা পিওর ওনা পাঁচ।
এগুলোর কালার থাকবে মাত্র দুইটা করে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা আইটেম,
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন?
এই যে ব্যাক পোর্শনটা দেখেন,
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এই ধরনের কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন, ঠিক আছে?
অবশ্যই বড় ভাই। এই যে দেখেন,
একদম দেখেন 5 দিন নামার জন্য দেখছেন? আচ্ছা, আর কয়েকটা ডিজাইন দেখান।
এই যে দেখেন আইটেম দেখেন, আসলে যে আইটেম আছে সব যদি দেখাই তো রাত শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, কালেকশন দেখানো শেষ হবে না।
আচ্ছা, এই দেখেন ফ্রি সাইজ ভাই, এগুলো
জাস্ট ধারণা দেওয়ার জন্য নামমাত্র কয়েকটা কালেকশন দেখাবো। এই যে দেখেন ফ্রি সাইজ ভাই, প্রত্যেকটা আইটেমই ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ।
এগুলো যে কোনো সাইজের আপুরা বান্ডিরা পড়তে পারবে। যেমন যেটা হচ্ছে আপনার রাংপাসান ব্র্যান্ডের কপি।
আচ্ছা,
আর এগুলো আমরা তো বলে দিচ্ছি ভাই, আমাদের থেকে নিয়ে এগুলোকে আপনার অনেকে পাকিস্তানি বলেও সেল করে থাকে। এই যে দেখেন,
দেখেন অন্যটা দেখেন, ও 5 হাতে নামার জন্য।
এই যে দেখেন ওনা, এরকম কিন্তু ভাই জানা আরো অনেক কালেকশনও আছে। যেমন সুতির দুই একটা দেখাই নাকি, সব তো জর্জেট দেখলেন।
আর কয়টা দেখান ভাই, শুধু দেখান, দুই একটা দেখান।
এই যে দেখেন সুতির একটা দুইটা আইটেম দেখাই দিই,
এগুলো কি সুতির ভাই?
এগুলো সুতির হবে ভাইয়া
আচ্ছা, ওরে ভাই, যে কোনো আপুদের হবে এগুলো। হ্যাঁ ভাই।
অবশ্যই ইনশাল্লাহ। এগুলো আপনার 300 কেজি হলেও মোটামুটি পড়তে পারবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে।
আচ্ছা,
এগুলো একেবারে ফ্রি সাইজ এবং ওড়নাগুলো বড় নামাজি ওড়না থাকবে।
বড় নামাজি ওড়না। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা, ঠিক আছে?
এই যে দেখেন ওড়না
দেখেন এই যে দেখেন, ও ওড়নাগুলো দেখছেন? এইটা কি কালেকশন ভাই? এটা
কোনটা ভাই জানেন, এগুলো জমজম, মানে এগুলোকে জমজম বলে, ফাইন কটন বলে, এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে।
জমজম। হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডের নাম এরকম এই যে নিচে দেওয়া থাকবে, একটু আপনি নিচে দেখেন পাকিস্তানি স্টাইলে প্রত্যেকটার নাম দেওয়া থাকবে।
এই যে দেখেন গামছার ভিতরে।
ওই যেমন ওটাতে দেওয়া আছে রাং পাসান্দ।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ওড়নাটা, এগুলোর ওড়নাগুলো হচ্ছে বড় নামাজি ওড়না,
5 দিব না, হ্যাঁ ভাই।
5 হাত নামাজি ওড়না থাকবে। এই যে একটা আইটেম দেখেন, আর এগুলোর কালারও কিন্তু খুবই কম, একটা দুইটা কালার থাকবে।
আচ্ছা
অর্থাৎ এগুলো 6 পিস 8 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
6 পিস 8 পিস, হ্যাঁ।
জি জি,
আচ্ছা দেখেন এগুলো মাত্র 6 পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? আপনারা শোরুমে আসেন, আমরা কিন্তু ভিডিও স্ক্রিনে পরে অ্যাড্রেস দিয়ে দেবো।
এই যে দেখেন। আর যদি কেউ অনলাইনে 6 পিস 8 পিস নিতে চায় ওই ক্ষেত্রে কিন্তু ভাই কন্ডিশন হবে না, কারণ 6 পিস 8 পিসের টাকাও বেশি আসবে না এগুলো।
আচ্ছা না না না, অবশ্যই অবশ্যই।
জি জি, অনলাইনে কুরিয়ার কন্ডিশনে নিতে চাইলে সর্বনিম্ন 10-12 হাজার টাকা বিল করতে হবে।
আচ্ছা মোটামুটি 5-6 হাজার টাকা নিলে দিয়ে দিন ভাই, ঠিক আছে?
5-6 হাজার টাকা কন্ডিশন জিনিসটা কষ্ট করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করবেন নাকি ভাই?
জি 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 জি, এই যে দেখেন কালেকশন কিন্তু অনেক আছে।
ওকে
যে পাশটা দেখেন আপনি বুটিক্সের অহরহ কালেকশন আছে।
আচ্ছা, আর কয়টা লোন দেখেন ভাই, গরমে সবাই লোন দেখে তো ভাই।
সুতরাং যারা লোন দেখবেন আরো,
জি জি, উপর থেকে কয়টা লোন দেখেন, হ্যাঁ ওকে। এই যে দেখেন, এই একটা লোন, এই যে দেখেন এগুলো দেখেন, ওরে ভাই দেখেন এই একটা কালেকশন দেখেন। এগুলো কিন্তু যে কোনো আপুরা কিন্তু দেখেন, যে কোনো আপুদের হবে, যে যত ওয়েট হোক না কেন সবাই হবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ 200-300 কেজি হলেও পড়তে পারবে।
একবারে ফ্রি সাইজ।
এটা
আচ্ছা ওই যে ওড়না দেখেন, 5 হাত নামাজ ওড়না দেখছেন, মাশাআল্লাহ।
ডিজিটাল প্রিন্টার না,
এই যে দেখেন এটা, ও এই যে দেখেন কালেকশন দেখেন,
কালেকশন দেখেন ভাই, প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ।
5 হাত নামাজ ওড়না।
এই যে দেখেন
এই একটা দেখেন, ওরে ভাই,
ব্যাক সাইড
ওড়নাগুলো সবগুলো কিন্তু একদম বড় বড়।
বড় নামার জন্য থাকবে ভাইয়া।
আচ্ছা ভাই, তো আপনি আচ্ছা এটা দেখান, দেখান এটা দেখেন, দেখেন দেখা দিয়ে কিন্তু দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন দর্শক। আপনারা কিন্তু যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনারা একবার হলেও ঘুরে যাবেন, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের প্রোডাক্টগুলো কেমন লাগছে আপনারা ঘুরে যাবেন, আসে শোরুমে আসলে ধরলে ঠিক করবেন প্রোডাক্টগুলো কোয়ালিটিগুলো কেমন নাকি ভাই?
অবশ্যই আপনি আসেন, আসে দেখেন, যদি পছন্দ না হয় ইনশাল্লাহ এক কাপ চা খেয়ে চলে যান।
হ্যাঁ আর দেখেন এইদিকে এগুলো সব কি এগুলো ভাই বুটিক্সের ভিতরে?
এগুলো সব বুটিক্স ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, এদিকে সমস্ত বুটিক্সের কালেকশন, আমাদের এই কিছু একটা বুটিক্স দেখান ভাই এসে ভাই, ঠিক আছে?
জি জি,
দেখেন এগুলো সবগুলো বুটিক্সের কালেকশন, 4 পিস 3 পিস করে, এগুলো হলো সেট নাকি ভাই?
এগুলো প্রত্যেকটাই সেট বাই সেট থাকবে ভাইয়া।
প্রত্যেকটা সেট বাই সেট থাকে।
জি জি জি,
আচ্ছা দুই একটা সেট দেখান তো ভাই আমাদের এখান থেকে,
এরকম 4টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের।
যেগুলো আপডেট নতুন আছে ওইগুলো দেখাই না, ঠিক আছে? এই যে দেখেন
এই যে বড় ভাই দেখেন, এটা হচ্ছে সাদা বারের একটা আইটেম।
সাদা বাহার, হ্যাঁ
জি এই যে,
সাদা বাহারটা ভাই এবার ঈদে খুব চলছে ভাই, এবার মানে এখন চলতেছে।
জি জি এখনো চলতেছে ভাইয়া, আসলে
হ্যাঁ নতুন নতুন ডিজাইন আসতেছে নাকি ভাই?
নতুন নতুন অনেক ডিজাইন আসতেছে।
আচ্ছা
এই যে বড় ভাই,
একেবারে দেখেন মাশাআল্লাহ। আর এগুলো সব কি কাজ করা এগুলো ভাই?
এগুলো সব কাজ করে ইন্ডিয়ান আইটেমগুলো,
ইন্ডিয়ান আইটেম। হ্যাঁ আচ্ছা দেখেন, আর এদিকে সব হলো এগুলো সব।
এগুলো সব দিল্লির আইটেম, সুরাটা আছে এখানে আপনার বিভিন্ন জায়গার আইটেম আছে।
আচ্ছা ওরে ভাই
ডিপ কালার একটা আইটেম দেখে, সব তো আজকে লাইটই দেখাইলাম বেশি। এই যে দেখেন,
এই দেখেন তো ভাই
এগুলো কিন্তু একেবারে গর্জিয়াস।
একেবারে গর্জিয়াস।
জি এই যে দেখেন,
ওরে ভাই, যে আপু পরবে সে আপু একদম দেখলে নিতে হবে নাকি ভাই? এগুলো একটা শোরুমে রাখলে মনে করেন যে আপনারা 500-600 টাকা লাভে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? সব লাভের আইটেম এগুলো।
জি জি বড় ভাই, এগুলো আপনার ব্যবসা লাভজনক আইটেম।
আর বারবার বলতেছি সম্পূর্ণ খেলাম পাইকারি 6 পিস সেট ধরে 4 পিস সেট ধরে যেগুলো যেরকম আছে সেট ধরে নিতে হবে।
জি জি
আর এটা হলো ফিক্সড প্রাইসের শোরুম। আচ্ছা এই দিকটা একটা দেখান তো ভাই, এই দিকটা একটা দেখান আমাদের।
এখান থেকে দেখবেন একটা
দেখান তো একটা। ওরে ভাই এগুলো তো সবই জোস। দেখেন এই একটা আইটেম দেখেন, ওরে ভাই কোয়ালিটি দেখছেন, আগুন।
আগুন আগুন বড় ভাই।
হ্যাঁ যে কোনো আপু পরলে এগুলো একদম মনে করেন যে দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে?
এই যে বড় ভাই,
তো দেখালে আসলে এরকম দেখালে আমাদের দেখানো শেষ হবে না। ওইদিকে দেখেন আরো অনেক অনেক কালেকশন আছে। তো ভাই লাস্টে আমাদের শপে অ্যাড্রেসটা বলতেন, কাস্টমার কেউ শপে আসবে ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়। এটা চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায়, সুভাষ তারমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই। এবং যারা আপনার ঘরে বসে অনলাইন বা অনলাইন কুরিয়ারের মাধ্যমে কেনাকাটা করতে চায়, তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারবে।